বোন চলে এসেছে, বোন চলে এসেছে। আপু চলো ছোটকে রাখি বাঁধিয়ে দিই। আগে বড় ভাইয়াকে বাঁধবে, গরিবদের বাঁধিয়ে কি হবে? দিদি চলে এসেছে, দিদি চলে এসেছে। আরে মা, দিদি তো আমাদের জন্য দাঁড়ালো না।
इससे बड़ी मेरी।
আরে মা, দিদি তো দাঁড়ালো না। আরে বাবা, ওকে যেতে দাও। আরে বাবা, ওরা তো বড় ভাইদের ঘরে গিয়েছে রাখি বাঁধতে। চলো আমরাও বড় ভাইয়াদের ঘরে যাই। হ্যাঁ হ্যাঁ চলো। আরে ভাই, এই নে টাকা, রাখি বাঁধার পর বোনকে দিয়ে দিবি।
না।
বোন, এই নে আইফোন। আরে আইফোন, এত টাকা! দেখেছো এই বড় ভাইদের রাখি বেঁধে কত টাকা পেয়েছি? ওই গরিব ভাইদের রাখি বেঁধে আমরা কি পেতাম?
हर घड़ी करे रखवाली, पत्ती पत्ती डाली।
তার আগে নিচের সাবস্ক্রাইব বাটনটা কেউ যদি সাবস্ক্রাইব করে তার বাবা মা অনেকদিন বাঁচবে। আর ভিডিওতে যারা লাইক করবে তাদের মনের আশা যেন পূরণ হয়। আর আমি দোয়া করে দিলাম। <laughs>